আসসালামু আলাইকুম। আমাকে এখানে সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। তা আমি এবারে একটা গান বলবো। আমি 30 বছরে কোনো সময় গান গাইনি। আমার মনের আবেগে এই আন্দোলনের পর আমার ইচ্ছে হয়েছে একটা গান বলবো, আপনারা দয়া করে শুনবেন। ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে, ভারতের সৈনিক এনে গুলি করেছে। ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে, ভারতের সৈনিক এনে গুলি করেছে, হাসিনা মানুষ মেরেছে। আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান, দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির জান। আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান, দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির জান। বিনিময়ে গোপালীরা পূর্তি দান দেছে, পেট্রোল দিয়ে আর্মি সেনার গাড়ি পুড়িছে। বিনিময়ে গোপালীরা পূর্তি দান দেছে, পেট্রোল দিয়ে আর্মি সেনার গাড়ি পুড়িছে। পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার, তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার? পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার, তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার? বুলেট খাইয়া হাসপাতালে কেহই ভোলে নাই, বুলেট খাইয়া হাসপাতালে কেহই যায় নাই ভুলি। হিসাব তোমায় দিতে হবে কয়টা করছেন গুলি, ও মামু কয়টা করছেন গুলি। স্বৈরাচারী শাসন করলো বাংলার স্টুডেন্ট, দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট। স্বৈরাচারী শাসন করলো বাংলার স্টুডেন্ট, দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট। বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা, মানুষ নামে আজরাইল ছিল শেখের মেয়ে হাসিনা। বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা, মানুষ নামে আজরাইল ছিল শেখের মেয়ে হাসিনা। হেফাজতে রক্ত দিয়া রাস্তা করছে লাল, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় ছাত্ররা সব করছে বেসামাল।
মেজর সিনহা খুন হয়েছে, মেজর সিনহা খুন হয়েছে, খুনের হয় নাই ফাঁসি। শেখের বেডি ডলার দেছে, খুনিরে ভালোবাসি। আবরারের দোষ ছিল না, মারলো জুলুম করে। নিজ কথা বলার জন্য জীবন নিল কেড়ে। আবরারের দোষ ছিল না, মারলো জুলুম করে। নিজ কথা বলার জন্য জীবন নিল কেড়ে, ও মামু জীবন নিল কেড়ে। হবে, হবে, কবে হবে ওই খুনির বিচার? ভেগে যেও রেখে গেছে গোপালী স্বৈরাচার, ভেগে যেও রেখে গেছে গোপালী স্বৈরাচার। ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে, ভারতের সৈনিক এনে গুলি করেছে।